আপনি কি জানেন বাংলাদেশের সাথে কখনো আমেরিকা ও রাশিয়ার সাথে যুদ্ধ হবে না? হয়তো জানেন না, সমস্যা নেই, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। আপনি এটা তো জানেন যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তার মধ্যে অন্যতম দল হচ্ছে আওয়ামী লীগ ও বিএনপি। তো এই বিএনপির সাথে গভীর সম্পর্ক হচ্ছে আমেরিকার। সুতরাং যদি আমেরিকার সাথে বাংলাদেশের ঝামেলা হয়েও থাকে, তারা খুব সহজে আক্রমণ করবে না, কারণ তারা অনেক চালাক ও বুদ্ধিমান। কারণ তারা মানে বিএনপি কোনো না কোনো সময় বাংলাদেশকে শাসন করবে, তখন অটোমেটিক এই দেশ তাদের হাতের মুঠোয় চলে আসবে। আচ্ছা, এবার রাশিয়ার বেলায় একটু আসি। আপনি হয়তো জানেন না যে রাশিয়াকে আমাদের বন্ধু দেশ বলা হয়। এর কারণ হচ্ছে যখন 1971 সালে বাঙালিদের সাথে পাকিস্তানিদের যুদ্ধ হয়েছিল, তখন তাদের প্রতিহত করার জন্য বাঙালিদের হাতে লাঠি, দা, বটি ছাড়া তেমন কিছুই ছিল না। তো এমন একটা শোচনীয় অবস্থায় রাশিয়া তারা নানান ধরনের অস্ত্র শস্ত্র দিয়ে আমাদেরকে ব্যাপকভাবে সাহায্য করে এবং এক সময় আমরা স্বাধীনতা লাভ করতে পারি। তো এই কারণে রাশিয়া আমেরিকা কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায় না।